দশে মিলি করি কাজ, হারে জিতি নাহি লাজ। কবির এই কথাটি মনে হয় এখানেই এসে পূর্ণতা পেয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সবাই মিলে একটি জমিতে কাজ করতেছে। এখানে ফিতা দিয়ে মাপজোক করে বরাবর তার কতটুকু জমির মধ্যে কাজ করা হয়েছে ওই জমির পরিমাণ সমপরিমাণ টাকা সে এখান থেকে উত্তোলন করে নিয়ে যাবে। এর থেকে কমও নেবে না, বেশও নেবে না। এই হলো কাজের সিস্টেম।
এখানে যতদূর চোখ যায় শুধু কৃষি এবং কৃষাণের কাজ কারবার ছাড়া আর কিছুই দেখা যায় না। বিশেষ করে গরু পালন, গবাদি পশু এবং শাকসবজি তাদের প্রধান আয়ের উৎস।